স্বৈরাচার খুনি হাসিনা পালানোর এক বছর পূর্তি। খেলা শুরু হবে বলে খেলা শুরু হওয়ার পূর্বেই ছাত্র জনতার ভয়ে পালিয়ে গেলেন শামীম ওসমান। শেখ হাসিনাকে কেন আটকানো গেল না বা আটকানো হলো না, কেন আজও খোঁজ মেলেনি? জুলাই ঘোষণাপত্র পাঠ শেষে নেতাদের সঙ্গে বুক মেলালেন প্রধান উপদেষ্টা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। স্বৈরাচার খুনি হাসিনা পালানোর এক বছর, আজ পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার বর্ষপূর্তি। প্রায় দেড় হাজার মানুষকে হত্যা, বিশ হাজারেরও বেশি মানুষকে পঙ্গু করে রক্তর বন্যা বইয়ে গত বছরের এই দিনে পালিয়ে যান ফ্যাসিস্ট হাসিনা। পতন হয় ষোলো বছরের এক ফ্যাসিস্ট সরকারের। দেশকে চরম সংকটে ফেলে দিয়ে দলের নেতাকর্মীদের কথা চিন্তা না করে নিজের জীবন নিয়ে বোন রেহানা সহ ঘনিষ্ঠ কয়েকজনকে সাথী করে প্রতিবেশী দেশ ভারতে গিয়ে আশ্রয় নেন শেখ হাসিনা। সেই থেকেই ভারতে অবস্থান করে আসছেন তিনি। আওয়ামী লীগের অন্যান্য শীর্ষ নেতা সহ অনেকেই গিয়ে দেশটিতে আশ্রয় নেন। পাঁচ আগস্ট ভোরেও কেউ বুঝতে পারেনি কি হতে যাচ্ছে। ওই দিনই যে দেশের গণমানুষের মুক্তির সূর্য উঠবে তা কেউ ধারণাও করতে পারেননি। ওই দিনই যে শেখ হাসিনা পালাবেন দেশের মানুষ তা বিশ্বাসও করতে পারেনি। তবে আন্দোলন ছিল তুঙ্গে। আইন শৃঙ্খলা বাহিনীর বেপরোয়া সদস্য আর আওয়ামী ক্যাডারদের হাতে রাস্তায় রাস্তায় প্রাণ দিচ্ছেন মানুষ। কোথাও কোথাও মানুষের লাশ হাসপাতাল মর্গে পর্যন্ত নেওয়ারও কেউ ছিল না। আহতরা রাস্তায় কাতরাচ্ছিলেন। হাসিনার অনুগত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেপরোয়া গুলি করছে, আর সেই গুলির সামনে বুক চেতিয়ে ধরছেন স্বাধীনতা কর্মীরা। হঠাৎই দুপুরের দিকে চারিদিকে খবর ছড়িয়ে পড়ে হাসিনা পালিয়েছে। হাসিনার সেই পালানোর দৃশ্যর ছোট্ট একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। মানুষ রাস্তায় নেমে আসে বিজয় উল্লাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের এক দফা দাবির মুখে শেখ হাসিনা বাধ্য হন দেশ ছেড়ে পালাতে। পদত্যাগ করে বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টারে চড়ে দেশ ছাড়েন হাসিনা। তার সাথে ছোট বোন শেখ রেহানা ছিলেন। হেলিকপ্টারটি ভারতের উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে শেখ হাসিনার শেষ গন্তব্য নিয়ে তখনও ধোঁয়াশা ছিল। পদত্যাগের আগে শেখ হাসিনাকে সেনাবাহিনীর পক্ষ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেন তখন গণভবনের পাশে লাখ লাখ ছাত্র জনতা অপেক্ষা করছিল ভেতরে প্রবেশের জন্য। হাসিনার পলায়নের মাধ্যমে বাংলাদেশের একজন ফ্যাসিস্ট সরকার প্রধানের লজ্জাজনক বিদায় ঘটে। পৃথিবীর ইতিহাসে এমন লজ্জাজনক বিদায় ঘটেছে হাতে গোনা কয়েকজন স্বৈরাচারের।
আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন গত বছরের এগারোই জানুয়ারি। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদের নির্বাচনের মাধ্যমে তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে দুই হাজার আট এর নির্বাচন থেকে তার ক্ষমতায় আসার প্রতিটি নির্বাচনই ছিল প্রশ্নবিদ্ধ। একটি নির্বাচন ছিল বিনা ভোটের, একটি ছিল রাতের ভোটের এবং সর্বশেষ চব্বিশের নির্বাচন ছিল নিজ দলেরই ডার্মি প্রার্থী দিয়ে। জনগণের রায় প্রতিবারই তিনি উপেক্ষা করে ক্ষমতায় এসেছেন। এভাবে কারচুপির মাধ্যমে ক্ষমতা গ্রহণের বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন দেশের মানুষ, কিন্তু জোরালো প্রতিবাদ করার ক্ষমতা কারোরই ছিল না। যারা রাস্তায় নেমেছেন তারা দমন পীড়নের শিকার হয়েছেন বছরের পর বছর, জেল জুলুম অত্যাচারের শিকার হয়েছেন, হত্যা গুমের শিকার হয়েছেন। শেখ হাসিনা তার পেটোয়া বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীতে তার অনুগত সদস্যদের দিয়ে প্রতিবাদীদের দমন করেছেন। মানুষের বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এমনকি গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করেছেন উলঙ্গভাবে। খেলা শুরু হবে বলে খেলা শুরুর পূর্বেই ছাত্র জনতার ভয়ে পালিয়ে গেলেন শামীম ওসমান। নারায়ণগঞ্জে জুলাই আন্দোলনের মাধ্যমে পতন ঘটে ওসমান পরিবারের। দেড় দশকের জিম্মি দশা থেকে মুক্তি পায় নারায়ণগঞ্জবাসী। বিভিন্ন সময় বিরোধী দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে খেলা হবে বলে হুঙ্কার দিয়ে এলেও খেলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই পালিয়ে যান শামীম ওসমান। নারায়ণগঞ্জে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সশস্ত্র হামলা চালান শামীম ওসমান ও তার অনুসারীরা। দলীয় নেতাকর্মীদের পাশাপাশি হামলায় অংশ নেন শামীম ওসমানের পুত্র অয়ন ওসমান, শ্যালক তানভীর আহমেদ টিটু, বিআই সালাউদ্দিন লাবলু ও অয়নের শ্যালক ভিকি। শহরের রাইফেল ক্লাব থেকে লুট করে অত্যাধুনিক বিভিন্ন অস্ত্র নিয়ে সেদিন নারায়ণগঞ্জে আন্দোলনকারীদের উপর ঝাঁপিয়ে পড়েছিলেন শামীম ওসমান। দুপুর থেকে বিকেল পর্যন্ত নারায়ণগঞ্জের চাষারা থেকে ডিআইটি এলাকায় অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেন এবং তাণ্ডব চালান শামীম ওসমান। উনিশ জুলাই শুক্রবার জুমার নামাজের পর শহরের চাষারা নূর মসজিদ, ডিআইটি মসজিদ সহ বিভিন্ন এলাকা থেকে ছাত্র জনতার কর্মসূচি শুরু করার কথা ছিল। জুমার নামাজের আগেই বঙ্গবন্ধু সড়কে অবস্থিত নারায়ণগঞ্জ ক্লাবের ভিতরে ও নির্মাণাধীন ভবনে অবস্থান নিতে থাকে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা। জুমার নামাজ শেষ হওয়ার কিছুক্ষণ আগে সেখানে উপস্থিত হন শামীম ওসমান ও তার পুত্র অয়ন ওসমান। এদিকে ডিআইটি এলাকা থেকে জুমার নামাজ শেষে আন্দোলনের প্রস্তুতি নিতে শুরু করে ছাত্র জনতা। চাষারা নূর মসজিদ থেকেও একটি মিছিল বের হয়ে চাষারার দিকে যেতে থাকে। এমন সময় হঠাৎ নারায়ণগঞ্জ ক্লাবের ভিতর থেকে হামলা চালায় আওয়ামী লীগের ক্যাডাররা। মিছিলটি ছত্রভঙ্গ হয়ে গেলে নারায়ণগঞ্জ ক্লাবের সামনে অবস্থান নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় শামীম ওসমান ও তার বিআই সালাউদ্দিন লাবলু, ভিকি, তানভীর আহমেদ টিটু, ছাত্রলীগের সাবেক সভাপতি হাবিবুর রহমান রিয়াদ সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েক শত নেতাকর্মী নারায়ণগঞ্জ ক্লাবের সামনে অবস্থান নেন। একসময় শামীম ওসমান ও তার অনুসারীরা পিস্তল, শর্ট গান ও অটোমেটিক মেশিন গান দিয়ে গুলি ছুটতে ছুটতে ডিআইটি এলাকার দিকে অগ্রসর হন।
এ সময় চাষাড়া থেকে ডিআইটি এলাকা পর্যন্ত চলমান এই সংঘাত ও গোলাগুলিতে সামনে থেকে নেতৃত্ব দেন শামীম ওসমান। এ সময় শহরের আলী আহমেদ চুনকা পাঠাগারের সামনে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী কোণঠাসা হয়ে পড়লে বাহিনী নিয়ে অগ্রসর হন শামীম ওসমান। এক পর্যায়ে শামীম ওসমানকেও অটোমেটিক রাইফেল নিয়ে চুনকা পাঠাগারের সামনে মহড়া দিতে দেখা যায়। দিনভর সংঘর্ষের পর সন্ধ্যায় পিছু হটে শামীম ওসমান ও তার সশস্ত্র ক্যাডাররা। এক পর্যায়ে ছাত্র জনতার প্রতিরোধের মুখে নারায়ণগঞ্জ ছেড়ে পালিয়ে যান তারা। পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের আগ মুহূর্ত পর্যন্ত শহরের প্রাণ কেন্দ্র চাষাড়ায় অস্ত্রবাজি করতে দেখা গেছে শামীম ওসমান ও তার অনুসারীদের। তবে দুপুরের পর পাল্টে যায় দৃশ্যপট। আওয়ামী লীগের পতনের খবরে বিজয় উল্লাস করতে থাকে জনতা। নারায়ণগঞ্জে ওসমান পরিবারের সদস্যদের অফিস, বাড়ি ও বিভিন্ন টর্চার সেলে হানা দেয় ছাত্র জনতা। এদিকে শেখ হাসিনার পালানোর খবর পেয়েই আত্মগোপনে চলে যান শামীম ওসমান। পরিস্থিতি কিছুটা শান্ত হলে পালিয়ে ভারতে অবস্থান নেন শামীম ওসমান। পঁচিশ সেপ্টেম্বর দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরবারে দেখা মেলে শামীম ওসমানের। জানা যায়, ভারতে গিয়ে শেখ হাসিনার সঙ্গে বেশ কয়েকবার দেখা করার চেষ্টা করেছিলেন শামীম ওসমান। তবে ভারত সরকার শেখ হাসিনার সাথে কাউকে দেখা করতে দেয়নি। পরবর্তীতে পরিবারের সদস্যদের নিয়ে দুবাই চলে যান তিনি। একসময় পুরো শহর দাপিয়ে বেড়ানো হুঙ্কার দেওয়া বাঘ বর্তমানে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পালিয়ে বেড়াচ্ছেন বিড়াল হয়ে। শেখ হাসিনাকে কেন আটকানো গেল না? ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন আটকানো গেল না, তিনি কিভাবে দেশ ছাড়লেন তা এখনো স্পষ্ট হয়নি। এ নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন রয়ে গিয়েছে। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। ওই দিন দুপুরে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে পতন হয় টানা প্রায় ষোলো বছর ক্ষমতায় থাকা সরকারের পাশাপাশি আওয়ামী লীগেরও। পদত্যাগের পর দ্রুত দেশ ত্যাগ করে শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নেন। এখনো সে দেশেই তিনি অবস্থান করছেন বলে বিভিন্ন সূত্র মারফত জানা গেছে। এদিকে ওই দিন শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যেতে বাধা দেওয়া বা আটকানোর কোনো চেষ্টা করা হয়েছিল কি না সে ব্যাপারে এখন পর্যন্ত কিছু জানা যায়নি। সার্বিক পরিস্থিতির কারণে মূলত ওই সময় দেশে সরকার বলে কিছু ছিল না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন বিভাগ এবং সামরিক বাহিনী ছাড়া সরকারের অন্য কোনো বিভাগগুলোর কোনো কর্তৃত্ব বা নিয়ন্ত্রণ ছিল না। সেই সময় কোনো দিক থেকে বা কোনো কর্তৃপক্ষ শেখ হাসিনাকে দেশ থেকে চলে যেতে বাধা দেওয়া বা আটকানোর কোনো চেষ্টা বা উদ্যোগ নিয়েছিল কিনা সে সম্পর্কে গত এক বছরে কিছুই জানা যায়নি। ভারতে পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা অবস্থান করেছিলেন প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে কড়া নিরাপত্তার বেষ্টনীর মধ্যে। সেখান থেকে তিনি কিভাবে বের হলেন তারও স্পষ্ট কোনো তথ্য জানা যায়নি আজও।
প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর সেনাবাহিনীর একটি পরিবহন বিমানে করে দেশ ছাড়েন শেখ হাসিনা। আন্তর্জাতিক ফ্লাইট রেকর্ড রাখা সংস্থা ফ্লাইট রাডার চব্বিশ ডট কম এর বরাত দিয়ে ওই সময় ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এ তথ্য জানিয়েছিল। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দিন ছয় আগস্ট দুপুরে ভারতীয় সংসদের উচ্চ কক্ষ রাজ্যসভায় দেওয়া দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক বিবৃতিতে বলেন, পদত্যাগ ও দেশ ত্যাগের সিদ্ধান্ত নেওয়ার পরেই হাসিনা স্বল্প সময়ের নোটিশে ভারতে আসার অনুমতি প্রার্থনা করেন। একই সঙ্গে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে ভারতে আসার ফ্লাইট ক্লিয়ারেন্স চাওয়া হয়। শেখ হাসিনা সোমবার সন্ধ্যায় দিল্লি পৌঁছান। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, শেখ হাসিনার দেশ ত্যাগ করার আগেই ভারতের সরকার ও সামরিক কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছিল। সে অনুযায়ী ভারতীয় কর্তৃপক্ষের প্রস্তুতিও ছিল। শেখ হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি বাংলাদেশের আকাশসীমা অতিক্রম এবং ভারতের আকাশসীমায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে ভারতীয় বিমান বাহিনীর উড়োজাহাজ শেখ হাসিনার বহনকারী উড়োজাহাজটিকে কর্ডন করে নিয়ে যায়। এদিকে ওই দিন গণভবনের দায়িত্ব পালনরত এবং সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র থেকে জানা যায়, প্রথমে শেখ হাসিনা গণভবন থেকে বের হতে চাননি। তখন হাজার হাজার বিক্ষুব্ধ জনতা গণভবনের দিকে ছুটে আসছিল। বিষয়টি শেখ হাসিনাকে জানানো হয়। সে সময় গণভবনে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাও ছিলেন। পরিস্থিতি বুঝতে পেরে বারবার শেখ রেহানাকে চলে যেতে বলেন শেখ হাসিনা, কিন্তু শেখ হাসিনাকে রেখে শেখ রেহানা কোনোভাবেই যেতে রাজি হননি। তিনি শেখ হাসিনাকে নিয়েই যেতে চেয়েছিলেন। কোনোভাবেই ব্যবস্থা করতে না পেরে শেষ মুহূর্তে বিদেশে অবস্থানরত সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দিয়ে ফোন করিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য চেষ্টা করা হয়। অবশেষে ছেলে, মেয়ে ও ছোট বোনের জোরাজুরিতে শেখ হাসিনা ভারত সরকারের কাছে সহযোগিতা চান, যেন ভারতীয় বিমানে তাকে দেশটিতে নিয়ে যাওয়া হয়। কিন্তু ভারত সরকার জানায়, আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা বাংলাদেশের আকাশ সীমায় ভারতীয় বিমান নিয়ে প্রবেশ করতে পারবে না। তাই যে কোনো উপায়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতের মাটিতে এলেই তারা তাকে সব ধরনের সহযোগিতা করবে। তারপর শেখ হাসিনা সেনাবাহিনীর কাছে দুই দিন সময় চান, কিন্তু সেনাবাহিনী তাকে জানায় মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পাওয়া যাবে, এর বেশি সময় অপেক্ষা করা যাবে না, পরিস্থিতি খুবই খারাপ। গণভবন ছেড়ে যাওয়ার আগে শেখ হাসিনা একটি ভাষণ রেকর্ড করে দিয়ে যেতে চেয়েছিলেন। এর জন্য বাংলাদেশ টেলিভিশনের প্রয়োজনীয় আয়োজন নিয়ে আসা হয়েছিল, তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কাছে খবর ছিল উত্তরা এবং শনির আখড়া থেকে লাখ লাখ মানুষ গণভবনের দিকে আসছে। এই অবস্থায় বেঁধে দেওয়া সংক্ষিপ্ত সময়ের মধ্যেই শেখ হাসিনা গণভবন ত্যাগ করেন।